নিয়ন্ত্রণ যদি পক্ষপাত করি ডাকসুর যে গঠনতন্ত্র সেই গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ অন্যতম উদ্দেশ্য তো সেক্ষেত্রে আমি কিন্তু পাঁচ আগস্টের পূর্বের হিস্ট্রি আপনাদেরকে বলছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কালা কারা জেলার মাটি করার চেষ্টা করেছিল কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচারিক বিচার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেও করার চেষ্টা করেছে তারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেও করেছে এবং তারা বীর শ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজাকার বলেছে তারা তারা এই বীর শ্রেষ্ঠতে করেছে এবং এই পাঁচাগস পরবর্তী সময়ে আমাদের জাতীয় সঙ্গীতকে তারা অবমাননা করেছে এছাড়াও আরও অনেক প্রশ্ন আছে তাহলে এই যে প্রশ্নগুলো করছে আমি তো এখন আপনারা অনেক হয়তো বা কেউ প্রশ্ন করতে পারেন আমরা ইতিহাসের কথা বলছি কিনা আমরা ইতিহাস বলছি না এগুলো আমরা মুখোমুখি হয়েছে পরিস্থিতি গুলো পাঁচ আগস্ট সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে করার চেষ্টা করে গেছে বারংবার পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত করেছে যদি আপনারা বলেন যে পক্ষপাতিত্বের কথা মেয়েদের কথা যেটা বলছেন আমি খুব কলা একটি আপনাদেরকে বলছি আমরা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইঞ্চি মাটি ঠিক ওই ছেলেটার মধ্যে ভোগ করার অধিকার রাখেন এই তথ্যে আমরা বিশ্বাস করি এবং সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ফলের মেয়ে আরেক ফলে যে প্রবেশ করতে পারে না এই যে কালাকানুন এবং একটা মেয়ে যখন অসুস্থ হয় তার বাবা মাকে পর্যন্ত ভিতরে যে ঢুকতে দেয়া হয় না মাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দেওয়া হয় না এই কালাকানুনগুলো বাতিল করুন এবং রাত দুইটার পরে মেয়েদের যে মেইন গেটগুলো লোড়ের যে মেইন গেটগুলো আমি যতটুকু জানি বন্ধ করে দেয় এক প্রকার জেলখানা যে মাঠেও আসতে পারে না এই ধরনের যত কালাকানুন এগুলোর বিরুদ্ধে আমরা বারংবার বারংবার উদ্যোগ নিয়েছি কথা বলা জারি রেখেছি কণ্ঠ জারি সুতরাং আমাদের বন্ধের ব্যাপারে আমি আবারও বলছি আমাদের বন্ধের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং চির টলারেন্স নীতি অবলম্বন করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোনো গুণ হেয় প্রতিপন্ন হবে সেটা আমরা পাখি করে আসতে না সেই যেটা অভিযোগ দেওয়া হচ্ছে টোটালটাই অপপ্রচার টোটালটা আপনারা এই জন্য থাকবেন সেদিন শিবিরের যে প্রোগ্রাম ছিল টিএসসি তে একটা ছেলে শিবিরের প্রোগ্রাম থেকে একটা ছেলে একজন মেয়ের টিএসসি তে তার শরীরের অবয়াবের ছবি জুম করে করে তুলছিল যখন তাকে দৌড়ানো দেওয়া হলো তখন কিন্তু শিবিরের প্রোগ্রামে চলে গিয়েছে তাকে ধরে আনা ধরে আনার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নাম কি সে তার নাম বলেছে ছয়টা তার আইডি ছিল চারটা আর পেস ছিল তার দুইটা সব পরবর্তীতে শিবিরের সাথে সংশ্লিষ্টতা ছিল সুতরাং স্পষ্ট প্রমাণ আছে নারীদেরকে বারংবার তারা পাচাগোশ পরবর্তী করতে হেরস্তা করেছে